আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Abdullah S S Steel YouTube channel থেকে আমি সৈয়দ মোহাম্মদ নাসির খান আপনাদের মাঝে একটি টালিটিনের ঘরের ভিডিও নিয়ে কিছু কথা বলবো। যদি আমার কথাগুলা ভুল হয় অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। আব্দুল্লাহ এস এস স্টিল থেকে আমি সৈয়দ মোহাম্মদ নাসির খান আপনাদেরকে আজকে যে ঘরটি দেখানোর চেষ্টা করতেছি, যারা আজকে এই ভিডিওটা প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আরেকটি কথা আমি প্রথমেই বলে দিই, আপনারা যদি ভালো লাগে ভিডিও দেখবেন, না হলে স্কিপ করে চলে যাবেন। এখানে একটি কথা আমি বলতে চাই, আমরা কিন্তু ঘরের হিসাব এটাতে দেওয়া হয় নাই। আপনি যদি ঘর করেন, আপনার ঘরের মাপ, আপনার ঘরের চালের ডিজাইন, কি টিন লাগাবেন বা আপনার লোকেশন কোথায়, সব কিছু আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই সেখানে আপনারা পাঠিয়ে দিবেন। তারপরে আমি আপনাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলবো ইনশাল্লাহ। যাদের জরুরি কথা বলার প্রয়োজন তারা সরাসরি কল দিবেন, কোনো সমস্যা নাই। আব্দুল্লাহ এস এস স্টিল যদি কল রিসিভ না করতে পারে পরবর্তীতে কিছুক্ষণ পর আবার কল দিবেন, এতে কোনো বিরক্ত হব না ইনশাল্লাহ। এখন আমি বলতে চাই, আপনারা যে ঘরটি দেখতেই পাচ্ছেন সেই ঘরটি আমরা করেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, জিনতপুর ইউনিয়ন, বলিবাড়ি গ্রাম, মোহাম্মদ হৃদয় হাসান ভাইয়ের বাড়ির কাজটি আব্দুল্লাহ এস এস স্টিল সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে নাক বারিন্দা। আর এই ঘরের চালের কাজটিও করা হয়েছে অনেক সুন্দরভাবে। কাঠের বিকল্প যে বাড়িগুলো আমরা তৈরি করে থাকি ঠিক সেইভাবেই বাড়ির কাজটা করা হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই আপনারা জানেন আমরা আসলে এভাবে ভিডিও বানিয়ে আপলোড করে থাকি। আর এই ভিডিওটা একটু ঝাপসা হয়েছে, কারণ এই ভিডিওটা একবারে নর্মাল মোবাইল দিয়ে তোলা, এই জন্য আপনারা বুঝে নেবেন। কারণ হচ্ছে আমরা তো মূলত কাজ করি সারাদিন, তারপরে আবার ভিডিও বানানো, ইউটিউবে আপলোড করা অনেকটা কষ্ট হয়ে যায়। যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন। আব্দুল্লাহ এস এস স্টিল এখন সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, ডেউ টিন, যে কোনো ব্র্যান্ডের টিনের মাধ্যমে লোহার অ্যাঙ্গেল দিয়ে সারা বাংলাদেশে বাড়ি নির্মাণের কাজ করে যাচ্ছে আব্দুল্লাহ এস এস স্টিল। পাশাপাশি আপনারা যারা বাড়ির কাজ করার পরে যারা দোকান, মার্কেট, হোটেল, রিসোর্ট ইত্যাদি, মুরগির শেড, গরুর খামার, যে কোনো শেডের কাজ আব্দুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে করাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ঘরের ভিডিও দেওয়া আছে, যদি আপনার ভালো লাগে আমাদের কাজগুলা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যারা এই ধরনের ঘরের কাজ করাতে চান। আব্দুল্লাহ এস এস স্টিল এখন যে কাজগুলা করতেছে আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের যে কাজ চলে, বিভিন্ন মিস্ত্রি আমাদের সাথে অ্যাড আছে কাজ করার জন্য। আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, সর্বনিম্ন বিশ জন লোক আমাদের কন্টিনিউ থাকে। আপনারা চাইলে যে কোনো সময় এক দুদিনের ডেট হয়তো মিস হতে পারে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার এখানে লোক পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের ঝামেলার কাজ বলতে গেলে কি বোঝায়, যাদের কাজটা আমাদেরকে ফোনে বোঝাতে না পারেন সেখানে আমরা চলে যাই ইনশাল্লাহ, গিয়ে এটা একটা হিসাব করে সব কিছু একবারে নোট করে দিয়ে আসি। আর আমরা যে কাজগুলা করে থাকি যত্ন সহকারে কাজগুলা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর টালি টিনগুলার কাজ আমরা অনেক দিন যাবৎ করতেছি, কিন্তু অনলাইন যে ইউটিউব চ্যানেলটা আমরা নতুন খোলা হয়েছে, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন যাতে আমাদের ইউটিউব চ্যানেলটা আরও এগিয়ে যায়। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ইনকাম আসে তাহলে আপনাদের ঘরের কাজ আমরা করে দিব অনেক কম খরচে, মিস্ত্রি মজুরি আমরা কমিয়ে দিব। যদি আমাদের মূলত হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ, কিন্তু গাড়ি ভাড়াটা অনেক বেশি পড়ে যায়, বিভিন্ন জেলায় যাওয়া আসায় সময় যায়, এজন্য আমরা কাজের বিলটা তাও আমরা চেষ্টা করি কম নেওয়ার জন্য। আর আমাদের যে লোহার কাজ এবং টিন লাগানোর কাজ, এটা অনেক গুরুত্ব সহকারে অনেক ফিনিশিং করে করা হয়। কারণ হচ্ছে আমরা টালি টিনের ঘর করলে ওয়েস্টেজ একবারে কম হয়, কারণ ওয়েস্টেজ কম করে আমরা চেষ্টা করি এই কাজগুলো করার জন্য। আর আমরা যে কাজগুলো করে থাকি আমাদের কাছে আপনারা সঠিক হিসাব পাবেন, হয়তো আপনাদেরকে কাছে বেশি লাগতে পারে, কিন্তু সঠিক হিসাবটাই আবদুল্লাহ এস স্টিল আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন।